Hello, welcome everyone, আমাদের ফিরতি ট্রাভেল ব্লগে welcome সবাইকে। তো আজকে আমরা আমাদের নতুন ট্যুর শুরু করতেছি। তো ট্যুরের কমপ্লিকেশন সব সময় থাকে, এবারও আছে। তো আস্তে আস্তে দেখা যাবে কে কোথা থেকে আসতেছে, কিভাবে আমাদের সাথে জয়েন করতেছে, সবশেষে কে থাকতেছে, সবশেষে কে থাকতেছে না, আমরা সব কিছু আস্তে আস্তেই করবো। সো আমাদের আজকে ট্যুরের একমাত্র উদ্দেশ্য এক একজনের সাথে get up meet up. So তারই ধারাবাহিকতা এখন আমরা আরেকজন পাবো। তো কে আছে? এই যে একজন আছে সাথে। তো আমরা পরবর্তী জনকে আবার অ্যাড করতেছি। এক একজনের সাথে দেখা করার ধারাবাহিকতা এখন সুমন মামার সাথে দেখা।
মামা আসসালামু আলাইকুম।
ভালো আছেন মামা? আমরা আমরা মামাদের সাথে, মামা তো ভাই একজনের সাথে দেখা করতে আসছি।
পেট দেখলে বোঝা যাবে এই তিনজন সেম বংশের লোক।
পেটে একই বংশের লোক।
আমি একটু সাইডে বেরিয়ে গেছি।
এক একজনের সাথে দেখা সাক্ষাৎ করা ধারাবাহিকতা এখন আমরা গেছি। কালেকশনটা কে রে রিফাত?
ভাইয়া আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাই।
হ্যাঁ, রকি, রকি,
আর কিছু আর কিছু ভাইয়া তুমি বলবা রকি, আমি একদম ফরমাল, একদম ভালো জেন্টলম্যান। বাট রকি নামে তো রকি।
হ্যাঁ রকি।
আর ভাই কিন্তু আমার থেকে অনেক লম্বা। আমি উপরে দাঁড়াইছি, এই জিনিসটা আনছি, এই যে এখন আমার বসে গেছে।
ও এই যে ব্যবধানটা, এই যে
নাতিরা কই পাইলা?
নাতি আছে।
নাতিরা কিন্তু চিনা লাগছি, নাতির লগে কিন্তু সার্সেলি দেওয়া হয়।
হ্যাঁ, অবশেষে নয়ন ভাইয়েরও পেয়ে গেলাম ভাগে। আসো
সিক্স আছে মারাত্মক
আমার দোস্ত, অগ্রিম কোলাকুলি, ঈদের দিনটা দেখা হবে না।
ভাইয়া, সিক্স ফাইভ জিনিস দিলাম আপনারে, বাড়ি নাই কিন্তু দিছি।
এই যে সাদিক তাল তাল, আমরা আবার পেয়ে গেছি সাদিককে। হ্যাঁ, সাদিক হাজির। হ্যাঁ হ্যাঁ, দেখা করার ধারাবাহিকতা সবাই আছি এখন একসাথে। কই এই যে সাদিক তাল তাল।
সাদিক তাল তাল।
দেখো মুহূর্তে একটা
আমি তো বড় খাইলে কন্ট্রোল করতেছি নিজেরে।
এই হচ্ছে আমাদের বাবু ভাই, জগৎ বাবু, বাবর আলী, আমাদের কাঠবাগানের সেরা বোলিং প্লাস ব্যাটসম্যান।
বাবর আলী ওই বিলা বল করতাম মনে আছে, পিছে আগে হাতটা ঘুরাইয়া এরপরে
যাই হোক, বাবু বাবুর সাথে কতদিন পর দেখা হলো ভাইয়া?
জানা আমাদের তো পাঁচ ছ বছর হয়ে গেছে।
পাঁচ ছ বছর হয়েছে।
হ্যাঁ, পাঁচ ছয় বছর পরে দেখা হইল।
না, এর আগে দুইবার।
ভান্ডারি তো তোমার কথা জিগায় আর রকির এটা
যে খাওয়ানোর যে লিস্ট দিছে, এটা বাচ্চা খাইলে বড় তোর ছয় মাস বাঁচবো, না খাইতে মরে দমগা।
হয়েছে কি তোমার?
এই
আমরা সবাই একত্রিত হইয়া পরন্ত বিকেলের আড্ডায় বসে আছি। বাবু আয়,
কেডা ফোন দিলেন?
ফোন না, কেউ ফোন দেয় নাই।
আর অ্যাড্রেস পাঠাইছে নন থেমে যা,
এই
হ্যাঁ, তা ভিডিওটা করাইবা মিয়া।
বউ তাকে অ্যাড্রেস গেছে গা।
পরন্ত বিকেলে আমি উড়ন্ত ঘুমন্ত।
ঘুমান তো। আর এই যে বসন্ত। এটা আমাকে চাইল্ডহুড, চাইল্ডহুড, হ্যাঁ আমাকে চাইল্ডহুডের আড্ডা, এটা আমার অন্যরকম। আর আড্ডাগুলো কি হইতাছে নস্টালজি, বাগানের মাঠ হইতে শুরু কইরা চুরি ফাতরামি সব সব।
এক একজনের সাথে দেখা করা ধারাবাহিকতায় আরো দুজনের সাথে এখন দেখা।
না না না, দুর্দান্ত।
সে হইতেছে এই যে দুরন্ত সাহেব জিসান ভাই, আর এই যে আমাদের সানি।
আমাদের সানি মামা,
তো আমাদের একটা উপলক্ষ আছে, সেটা হইতেছে আমাদের আরেক ট্যুরমেট আছে শিপলু।
সে খুব ব্যস্ত
নয়ন ভাই অনলাইনে।
তো শিপলুর একটা অভিযোগ ছিল পাহাড় কেন এত উঁচা, তো পাহাড় সমতল না, তো সেই পাহাড়ের প্রতি শোক জ্ঞাপন করার জন্য আমাদের এই কেক।
পাহাড় কেন সমতল না?
তো আমরা এখন পাহাড়ের প্রতি শোক জ্ঞাপন করতেছি।
এলো এলো, সবাই সবাই ধরো, সবাই ধরো,
ভাই, কাটো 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 মুখটা কাটো কাটো।
মুখটা ফুদাও, মুখটা ফুদাও।
ধরো, এ ফুটো ফুটো মুখটা ফুটো। এ পাহাড় কেন Rest in peace.
রেস্ট ইন পিস পাহাড়।
খাও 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 ভাই, আব ভাই
এলো এলো এলো।
রাহুল ভাই দাও বন্ধু। অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আমার গ্রামের বন্ধু রাব্বানি, ঠিক আছে বন্ধু?
আপনার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল কতদিন পর ভাই।
না বন্ধু, তুমি আসছো কত?
সেই বাঙালি চিরচেনা এলাকা সুন্দরবন, সুন্দরবনের পাশে দেখা হয়ে গেল।
হ্যাঁ, সুন্দরবন, সুন্দরবন আমরা এখানে বিরিয়ানি বিরিয়ানি খেতে।
আমরা নয়ন ভাইয়ের অপেক্ষায় আছি, রাজু ভাইকে আমরা খুব মিস করতেছি।
রাজু ভাই তো মিস করতেছি বিভিন্ন
এই যে ইতিমধ্যে আমাদের নয়ন ভাই চলে আসছে আড্ডাতে অ্যাড হওয়ার জন্য। হ্যাঁ ভাইয়া, আমি ধরুন তো। জি ভাই, thank you. এটা রিভিউ মানে দেওয়া লাগে না, এটা অটো অটো
দীর্ঘ অনেকদিন পরে, প্রায় ছয় মাসের মতো হবে, আমরা অনেকদিন পরে দেখা হলো খোলা আকাশের নিচে প্রশান্তির এক
রাজু ভাই মিসিং এখানে, ওই যে রাজু ভাই
রাজু ভাই
বাতাসে আমরা বসে আছি।
বাদাম দাও ওকে।
আছে অনলাইনে, জুমে আছে, জুমে জুমে রাজু ভাই জুমে আছে।
আমরা এই যে রাজুকে আমরা ঝুমে নিয়ে নিয়েছি।
আর ওই যে রাব্বানি হাসি।
আর রাব্বানি ভাই, রাব্বানি ভাই আছে পাশে, আমাদের চিল মোড়ে দই খাচ্ছে। আছি আমি পাশে আছি, রেণুকর আমাদের পাশে আছে,
আমাদের দুরন্ত সব সময় লাইক কমেন্ট শেয়ার করে পাশে আছে।
শোনা যায়
আর এই যে আমাদের ডেমরার ভাই, ডেমরা ডেমরারই কিং।
ডেমরার কিং আবার আসবেন।
আবার অবশ্যই অবশ্যই আমার দুরন্ত চলে যেতেছে, দুরন্তের সাথে আজকে লাস্ট দেখা। ও হয়েছে একটা জিনিস কাজ করছে, ওর কলিগরে আমাদের সাথে ভ্যাকেশনে দিয়া ও ওই জায়গায় কাজ করবো যাতে সামারে ঘুম দিতে পারে। আবার
বড় একটা স্যাক্রিফাইস করছে।
চিনছেন না ভাই?
আমি চিনবো না, চিনছি, তুমি মানে চিনছো?
হ্যাঁ হ্যাঁ চিনছি, ভালো আছেন?
ওকে যাচ্ছে যে ইয়ে জেলা পরে আমাকে না সুধার বাড়ি, আমি চিনি তো।
এটা হচ্ছে সমীর মন্ডল, আমার সাথে স্কুলে ছিল, এটা আমার গ্রামেরই সমীর, সুধাচর বাড়ি, আমরা একই জায়গার লোকজন।
এইখানে এসে দেখো দেখা গেল।
আমাদের এই ট্রাভেল ব্লগটার মূল উদ্দেশ্য ছিল একটাই, সবার সাথে দেখা করা। তো আমরা যতক্ষণ যা পেরেছি, যাদেরকে সম্ভব হয়েছে আমরা সবার সাথে দেখা করছি। আমি, রিফাত, আরো নয়ন, দুরন্ত সবাই ছিল সাথে, সবার সাথে আমরা আমাদের দেখা হয়েছে। এখন দুর্ভাগ্যবশত এই মুহূর্তে আমি ওদের কাছ থেকে ডিটাচড হয়ে গেছি, কারণ আমাকে একটু আমাকে জবে অ্যাটেন্ডেন্স দিতে হয়েছে। আর ওরা যাদেরকে মিস করতেছি তারাও আমাকে ফোন দিছে, আমি কতক্ষণ তাদের সাথে ভিডিও কলে ছিলাম। সো আমরা আমি একটু পরেই তাদের সাথে মিট করব, তারপর আমরা একসাথে।
বেলজিয়ামের।
গতকাল আর আজকে দুই দিন যাবত আমরা প্রায় যাদেরকে যাদেরকে পাচ্ছি সবার সাথেই দেখা সাক্ষাৎ হচ্ছে। সো দেখা সাক্ষাৎ করার পর্ব মোটামুটি শেষ। তো আমাদের উদ্দেশ্য এখন বেলজিয়াম। সো আমাদের দেখা হয়ে গেল জিসান ভাইয়ের সাথে। সো হারাধনের পাঁচটি ছেলের মধ্যে এই একজন, আরো তিনজন জায়গা মতো অপেক্ষা করতেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই তাদের সাথে মিট আপ করে ফেলবো। সব কিছুর পরে আমরা এখন সবার সাথে মিট করব কিছুক্ষণের মধ্যেই। তো চলেন আস্তে আস্তে দেখি ফাইনালি কারা যাচ্ছে আমাদের সাথে। এই তবে এই লোক যাচ্ছে না সাথে।
এই যে আমার বন্ধু,
আজকে ট্যুরের, মানে প্যারিস ট্যুরের আজকে সমাপ্তি, কিন্তু নেক্সট ট্যুরের আরম্ভ শুরু।
আমার বন্ধু হলো একটু সমীর। যদিও তোমার একটা ক্লিপ ছিল ভিতরে, আমি পাস করবো ওখানে, তোমার সাথে বিদায়।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমার বাইশা পড়ছে, এই যে এই যে এই যে এই যে বাইশা পড়ছে, জায়গা মতো এন্ট্রি, টাইম মতো এন্ট্রি।
তো ঠিক আছে, তোমাদের জন্য শুভকামনা, তোমরা বেলজিয়াম ট্রিপটা এনজয় করো এবং নতুন যারা আছে তাদের উপভোগ করার জন্য তোমরা রাস্তা দেখাইবা, ঠিক আছে?
হ্যাঁ, তুমি যাচ্ছ না? তাদেরকে রাস্তা দেখায় দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের শাওন হাজির।
আমরা মিস করবো।
শাওন ভাইয়ের এন্ট্রি।
হ্যাঁ, এট দ্য এন্ডে।
আরে মিয়া।